ও কি সারুল ভাই?
হ্যাঁ।
সারুল ভাই।
বাসা।
হ্যাঁ, কি করেন সারুল ভাই?
আরে এই যে খড়গুলা দিবার লাগছি।
খোঁজ দিবে লাগছেন?
হ্যাঁ।
মাইসের বাড়ি কামলা কোনো কাম দিবে আছেন নাকি? তোমার না ভাতের হোটেল ছিল, ভাতের হোটেল কি হয়েছে?
আর কইস না রে ভাই, এ মেলা ঘটনা, একে মেলা ঘটনা রে ভাই।
কে কি হয়েছে? কি ঘটনা ঘটছে রে?
ওই কথা কইলে মনে কর দুঃখে মোর পরানটা ফাটি যায়।
কে ভাতের হোটেল বন্ধ হয়ে গেল?
আরে ভাই, একনা ভাতের হোটেল দিয়ে কোনো রকম মুই চলছিল।
হ্যাঁ, ভালো চলছিল।
ভালোই চলছিল।
হ্যাঁ।
দুই মুঠা মুই মনে কর খাবার পাস ওই ব্যবসা কোনা করি।
হ্যাঁ।
মাইসের বলে চোখ ওটে পড়ছে, ওটে চোখ পড়ছে একেবারে।
এই সারুল ভাইয়ের ভাতের হোটেলের চোখ পড়ে গেছে।
এই ভাতের হোটেলেতে মনে করেন যে সারা বাংলাদেশের সব মানুষের ভাতের হোটেলের চোখ পড়ছে।
হ্যাঁ।
মোর হোটেলটা দিল বন্ধ করি।
বন্ধ হয়ে গেল।
সেদিন ফির কি কয়, আরে ভাতের হোটেলত বসে, হ্যাঁ।
হুম।
ওই যে ছয়জন, ওই যে বিয়ে বিরোধী আন্দোলন যে করিল, বিয়ে বিরোধী আন্দোলন করিল না, আমার নিরাপত্তার এখন অভাব হয়েছিল।
হ্যাঁ, বিয়ে বিরোধী, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
মুই হোটেলত বসে চারটা ভাত খোয়াইছুম।
হ্যাঁ, এরকম তো
তা ভাত খোয়াইছুম, খোয়া একটা ছবি তুলিয়া ফেসবুকে পোস্ট করছুম।
এটা তো সচরাচর করে নে।
এই পোস্ট করছুম, মোক কয় যে তোমরা কি জাতির সাথে কি তোমরা মস্করা করেন নাকি?
ও, এলা পাবলিক কয় জাতির সাথে তোমার মস্কা করেন নাকি?
কন তো ভাই, জাতির সাথে মুই বলে মস্করা করনু কন।
হ্যাঁ,
একে এই কারণে মোর ব্যবসা ট্যাবসা সব বন্ধ, এলাই যে কামলা খাটি খাওয়া লাগে।
এটা এই দুঃখের কথা কাকে কইবেন কন দিকি?
ওই কথা কইস না রে ভাই, ওই কথা কইস না, একেবারে মোর মনে কর হাডুয়া ভাঙ্গি কান্দন বেরবার লাগছে, হাডুয়া ভাঙ্গি কান্দনটা বেরবার লাগছে। ক, এ মোর কোনো অপরাধ আছে?
এই সারুল ভাইয়ের এই অবস্থা, আমি তো অ্যাস্ট্রোইড হয়ে গেলাম, কি একটা অবস্থা হয়ে গেছে আপনার।
মোর কোনো অপরাধ আছে তুই কত?
না না, আপনার তো কোনো অপরাধে নেই।
মুই না
এত সুন্দর একটা জীবন ছিল, হোটেলটা ছিল, ভালোই জীবন কাটাচ্ছিল।
একটা ছবি তুলি না ফেসবুকে দিছুম, আর মুই মস্করা কি করনু তাতে ক দেখি।
হ্যাঁ,
মানুষ বোঝে না ভাই, মানুষ বোঝে না।
কি মানুষ উল্টে পাল্টা বুঝে তো।
এই যে মাইসের জন্য আজকে মোর এই দশা, কামলা খাটি খাওয়া লাগে। তা যা, তুই কোটে যাবার নাকছিস?
আমি তো আসছিলাম, এদিকে আসলাম তো সারুল ভাই এটা কাজ করবে আছে, এদিকে ভালো মন্দ মানুষের কাজ করতেছে কি জানি।
হ্যাঁ,
এই সারুল ভাই এই অবস্থা,
ও হোক রে ভাই, কপালের দুঃখ।
কপালে দুঃখ ভাই, কি করবেন আর। দেখেন এক সময় সমাধান হয়ে যাইতেও পারে।
হ্যাঁ,
থাকেন, আমি জরুরি কাজ আছে তো, কাজটা সরিয়ে চলে এসে পড়ি।
ও কপালের দুঃখ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সারুল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।